এই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর Amar ghoroya rannaghore তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো তেল ছাড়া আলু কুলচার রেসিপিটা আমি তোমাদের দেখাবো। দেখো আমি 5টা আলুকে ভালো করে পরিষ্কার করে কেটে ধুয়ে নিয়েছি আর সেদ্ধ করে নিয়ে গ্রেট করে নেব। দেখো প্রত্যেকটা আলুকে আমি এইভাবে গ্রেট করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, দিয়ে দেব এবার আমি জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি আমি একটু ধনে পাতা কুচি, দিয়ে দেব এবার স্বাদ মতো লবণ, দিয়ে দেব এবার আমি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে মিক্সড করে নিচ্ছি। মেখে নিয়ে আমি সাইডে রেখে দিলাম। এদিকে বোলের মধ্যে আমি নিয়ে নিলাম ময়দা, নিয়ে নিচ্ছি লবণ আর চিনি দিয়ে দিলাম। দিয়ে মিক্সড করে নিয়ে মাঝখানটা ফাঁকা করে 3 চামচ টক দইকে আমি ফেটিয়ে দিয়ে দিলাম। এবার হাফ চামচ দিয়ে দিলাম বেকিং সোডা আর 1.5 চামচ দিয়ে দিয়েছি বেকিং পাউডার। দেখো 1-1.5 মিনিট রাখার পরে কতটা ফেঁপে উঠেছে। তারপরে আমি 1 চামচ তেল দিয়ে ভালো করে ময়াম দিয়ে নিচ্ছি। নিয়ে আমি অল্প অল্প করে এবার জল দিয়ে ডোটাকে তৈরি করে নেব। একটু নরম করব, শক্ত হবে না ডোটা। দেখো এবার আমি ঢেকে রাখবো। রাখার পরে আমি 40 মিনিট মতো ঢেকে রেখেছিলাম। তারপরে আমি ঢাকনা তুলে দেখো একটু তেল লাগিয়ে এবার ডোটার থেকে আমি 6খানা ডো বের করেছি। এইভাবে আমি 6খানা ডো বের করে তারপরে দেখো আমি এর ভেতরে পুর ঢুকিয়ে দেব। দেখো পুরগুলো আস্তে আস্তে ভেতরে দিয়ে আমি মুখটাকে সুন্দর করে মুড়িয়ে দিলাম। দেখো আমার 6খানা তৈরি হয়ে গেছে। তারপরে আস্তে আস্তে বেলে নিচ্ছি, একটু লম্বা শেপ করে আমি বেলে নিলাম। দেখো উপরে দিয়ে দিলাম সাদা তিল, কালো তিলটা দিলেও সুন্দর লাগে দেখতে। তারপরে দিয়ে দিলাম ধনে পাতা, দিয়ে আবারও একটু বেলে নিলাম। এইভাবে আমি সব কটাকে বেলে নিয়েছি। তারপরে দেখো আমি কড়াইতে জল দিয়ে দিলাম খানিকটা, দিয়ে জলটা যখন ফুটছে আমি দিয়ে দিলাম। ওইটা দেওয়ার পরে দেখো জল শুকিয়ে গেছে। এবার আমি একটু উল্টিয়ে দেব। দেখো কত সুন্দর হয়েছে, তেল ছাড়াই আলু কুলচাটা হয়ে গেল কত সুন্দর। তারপরে একটু ঘি আমি ব্রাশ করে দিলাম এপিট ওপিট।
দেখো আমি নামিয়ে নিলাম। এইভাবে প্রত্যেকটা আলু কুলচা আমি তৈরি করে নিলাম। দেখো কতটা সুন্দর লাগছে প্রত্যেকটা আলু। দেখো প্রত্যেকটা কত সুন্দর সফট হয়েছে। আমি তোমাদের একটা দেখাচ্ছি। এইরকম নতুন নতুন রেসিপি পেতে তোমরা আমার পাশে থেকে আরও বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করো। আর যারা নতুন বন্ধুরা রয়েছে তারা আমার ভিডিওগুলো দয়া করে দেখো, আমার অনুরোধ রইল। আর যারা ফেসবুক থেকে আমার এই ভিডিওগুলো দেখো তাদের লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল।